পরিষ্কার হয়ে গেছে ইনশাআল্লাহ। বলেন তো যুবক ভাই, আমি তোমার সাথে একটা বন্ধুত্ব করতে চাই, করবা না আমার সাথে? করবা? করবা কলিজা? করবা? আমি পারবো না, তোমরা পারবা, কারণ আমি পারি নাই আমার মার সাথে এটা করতে। দুই হাজার এগারো সালে যখন আমি আমার আব্বারে নিয়ে হজ করি, তখন আমার আব্বাকে নিয়ে হজ করা অবস্থায় ভাই, আমি তো দুই হাজার চার সাল থেকে আল্লাহ মক্কা মদিনায় নেয়। এবছর এবছর দুই হাজার চব্বিশ সাল এই রমজান থেকে ওই রমজান মধ্যে এই বছর রমজানে গেলে হাজী সাহেব আমার চারবার হইব, রমজান যদি আল্লাহ নেয় চারবার হইব। শুধু এই যে চুল যে দেখতেছেন, উমরার থেকে এসে শুধু একবার কাটছি হুজুর। আল্লাহ আবার দেখবেন এই চুল গজাইতে গজাইতে আবার যাইতেছি, আপনাকে কথা আমার মনে থাকবো ইনশাল্লাহ। আমি দোয়া করবো আপনারা যেন যাইতে পারেন। ওই যুবক কোনোদিন হজ উমরা কোনোদিন যাইতে পারবে না যার অ্যাকাউন্টে মা বাবার বর্দ আছে। আল্লাহ আমার ভাইদেরকে তুমি কবুল করো, এদের রোজা নামাজকে কবুল করো। আপনার রোজা নামাজ কোনোদিন আসমানে যাবে না যদি আপনার মা বাবার কাছে মাপ না চাইয়া, মা বাবার কাছ থেকে দোয়া না নিয়ে আপনি রোজার মাসে না ঢোকেন। যাদের বাবা মা নাই আপনি কি করবেন? আপনি যে কোনো একটা এতিমখানা মাদ্রাসা এক বস্তা ছোলা বুট, এক বস্তা মুড়ি, এক বস্তা চিনি কিনে দিয়ে যাবেন, মা গো তুই বাইসে থাকলে খাইতাম মা, ও এতিমদেরকে খাওয়াই গেলাম জানো, এর উসিলায় আল্লাহ তোর কবরটা জান্নাতের টুকরা বানায়। বাজান রে, আপনি আমি শুনলে আশ্চর্য হবেন, শবে বরাতে যখন আমার নিজের বানানো মসজিদ আল্লাহর হুকুমে আল্লাহকে সন্তুষ্ট করতে বাবা আমি একটা মসজিদ কেরানীগঞ্জ বানাইছি। বাজান যেয়ে দেখবেন চার কোটি টাকার উপরে খরচ করছে আমার নিজের ঘাম ঝরানো পয়সা। খালি কন্যা হুজুরা টাকা নিয়ে কি করে দেখে আসবেন। এই যে আপনাকে মুরাদ ভাই, আমার অত্যন্ত প্রিয় মানুষ, খুব ভালো মানুষ, আলহামদুলিল্লাহ বলেন। মুরাদ ভাইও আমার মসজিদে পঞ্চাশ হাজার টাকা দিছে, নিজের থেকে দিছে। এই শুধু একটা কথা বলে দিয়ে যাই, দুনিয়ায় যা কিছু করছি বাড়ি গাড়ি এগুলো সব মিথ্যা। যেটা মসজিদ বানাইছি আল্লাহর হুকুমে, ওইটা হলো আমার আসল। এই যে দেখলাম এখানে একটা মসজিদ এত সুন্দর করছে, আল্লাহ এই মসজিদটাকে তুমি কবুল করো। এই মসজিদ যারা এত সুন্দর করছে তাদের মা বাবার কবরটাও সুন্দর করো। তোমার নবী না কইছে মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে মসজিদকে সুন্দর করে বানাই দিবে, একটা ইটাও যদি দেয় তাকে তুমি জান্নাতে ঘর বানাই দিবা। এই মসজিদ কমিটির কমিটিদেরকে তুমি জান্নাতে ঘর বানাই দিও, এদের বাবা মাকে মাফ করে দিও, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব সবাইকে কবুল করে নিও। যুবক ভাই, আমি তোমার সাথে বন্ধুত্ব করব। যাদের বাবা মা আছে, দুই হাজার এগারো সালে আমি আমার আব্বারে নিয়ে যখন কাবা ঘরের সামনে দাঁড় করায় বলছিলাম, আব্বা বাস্তব কথা কইলাম, মিথ্যা কথা আমি বলি না, বানানো কথা আপনি এটা আমি কখনো বলি না। আমার আব্বারে বুকের মধ্যে নিয়ে বলছিলাম, আব্বা মুসাল্লাই নবী যেখানে কাবা ঘরের দরজার সামনে দাঁড়ায় বলছিলাম, আব্বা আপনি যদি আমার দুইটা জিনিস দেন আমি খুশি হব। এক নাম্বার আমার মায়েরে মাফ করে দিবেন, দুই নম্বরে আমারে মাফ করে দিবেন। তিন নম্বর আমার লেগে একটা খাস দোয়া করবেন। বিশ্বাস করেন এই দোয়াটা মনে কবুল হয়েছে ডাইরেক্ট, বাকিটা তো আর দেখি নেই আমার আল্লাহ মাফ করছে কিনা। দ্বিতীয় নম্বর আমার মায়ের মাফ করছে কিনা তাও দেখি নেই, কিন্তু বাস্তব একটা দোয়া কবুল হয়েছে আমি দেখছি। আমার আব্বার সাথে হুজুর এগারো সালে হজ করে আসার পরে যত ওয়াজ আমি করছি, প্রত্যেকটা ওয়াজে যুবক, সভাপতি, আলেম ওলামা সবাই কাঁদছে। ঠিক আমার আব্বা এই দোয়াটাই করছি, আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে প্রত্যেকটা যুবক এবং আলেম ওলামার চোখ দিয়ে তুমি পানি ফেলাইবা। প্রতিদিন যখন আমি ওয়াজে যাই, আমি হাসির ওয়াজ এখন কম করি, কারণ এগারো এগারো সালের পরের থেকে হাসির ওয়াজ আমি জেহাদি আর করি নাই, যদিও করি অল্প। আগে যেরকম ভাবে এই যে দেখো জেমসের গান, বিড়ি খাওয়ার স্টাইল, এই যে খেতার মধ্যে কুত কুত মুত মুত, এগুলো সব দেখবা দুই হাজার এগারো সালের আমার আব্বার সাথে হজ করে কবুল হওয়ার পরের থেকে আমি আর হাসির ওয়াজ সেভাবে করি না। কেন জানো? হাসির ভিতরে বরকত নেই, কান্নার ভিতরে আমার মওলা বরকত রাখছে, বরকত রাখছে, বরকত রাখছে। এ যুবক, এই বরকতটা পাইছে আমার বাবারে বুকি নিয়া। তুমি যদি তোমার বাবারে বুকি নিয়ে এই বরকতটা নেও, কসম দুনিয়ার যত রোজা নামাজ তুমি করবা কবুল হবে। তুমি হজ করতে পারবা, উমরায় যেতে পারবা। তিরিশ সেকেন্ডে বলবো, আমার সাথে বন্ধুত্ব করার জন্য তোমার দৃশ্যটা কাবাঘরের সামনে গেলে মনে থাকবে আমার, তোমার এই স্মৃতিটা রসুলের রওজার পাশে গেলে আমার মনে থাকবে। বলো তো এই যুবকগুলো কারা কারা আছো, কার বাপ এই মাঠের মধ্যে আছে? কার কার বাপ এই মাঠে আছে? দাঁড়াও তো। হুজুর আমার আব্বাই মাঠে আছে, দাঁড়ান। কার কার বাবাই মাঠে আছে দাঁড়াইতে বলছে, দাঁড়াও। হুজুর আমার আব্বাই মাঠের মধ্যে আছে, দাঁড়ান। কে কে আছেন? হুজুর আমার আব্বাই মাঠে আছে, আমার আব্বাই মাঠে আছে, আমিও আছি, আমার আব্বাও আছে, দাঁড়ান না। এই ভলান্টিয়াররা, তোমার বাবা নাই? তুমি এখন একটা জান্নাতি মহাপুরুষ হইবা। একটা জান্নাতি মানুষের কত দাম তুমি নিজেও জানো না। কাদের বাপ এই মাঠে আছে তাদেরকে দাঁড়াইতে বলছি। এই দুই হাজার পঁচিশ সালের আজকে পঁচিশে ফেব্রুয়ারি, আজকে পঁচিশে ফেব্রুয়ারি গভীর রাত্রে যাদের সন্তানগুলো এখানে দাঁড়াবে, আল্লাহ পঁচিশে ফেব্রুয়ারি মালিক তুমি তাকায় দেখো, পঁচিশে ফেব্রুয়ারি আজ দাঁড়াই থাক, পঁচিশে ফেব্রুয়ারি মালিক এই কালামপুর ধামরাই থানায়, ঢাকার একটা একবারে সুন্দর একটা থানা ধামরাই, আল্লাহ তুমি তাকায় দেখো মালিকরা, এই গভীর রাত্রে এই যুবক গুলারে পঁচিশে ফেব্রুয়ারি পঁচিশ সালে তুমি কবুল করবা। যুবক ভাই, তোমার আব্বা যদি দাঁড়ায় থাকে, আমি দৌড় বলার সাথে দৌড় দিয়ে বাপরে বুকে নিয়ে কানবা, আব্বার কানে কানে বলবা, আব্বা তুমি মাফ করলে বলে আমার রোজা কবুল হওয়া স্টার্ট হবে, আর তুমি মাফ না করলে বলে আমার কোনো রোজা আসমানে যাবে না। তুমি কেঁদে কেঁদে তোমার বাবার কাছে মাপ চাইবা। ধরো তো আব্বার বুকটা ধরো তো, বাবার বুকটা ধরো, বাবার বুকটা ধরো, দেখো তোমার আব্বা কই আছে, দেখো তোমার আব্বা কই আছে, যাও একটা দৌড় দিয়ে যাও না, একটা দৌড় দিয়ে যাও না কলিজার ভাই আমার, একটা দৌড় দিয়ে যাও না, একটা দৌড় দিয়ে বাবার কাছে যাও না, একটা দৌড় দিয়ে যাও না।
আল্লাহ তুমি দেখো মালিক, যুবক গুলা কে যেন বাবারে বুকে নিয়ে কান্দে গো আল্লাহ। বাবার কাছে যারা মাপ চাই না, এদের জীবনের গুনাহ মাফ করে দিও আল্লাহ। সভাপতি সাহেব মনে মনে ভাবে যে হাদি সাহেব আমার তো বাবা নাই গো, আমি কার কাছে মাপ চাইব? আল্লাহ দুনিয়ায় যাদের বাবা নাই গো মালিক, কত আলিম ভাইরা পাশে বয়া বয়া কলিজায় এখন আঘাত লাগবো। আমার ভাইদের বাবাটা আজকে দুনিয়ায় নাই, যেই বাবা পরের জমিতে কামলা দিয়ে আমাদের মানুষ করছে। আল্লাহ দেখো কেমনে কান্দে, তোমার মায়া লাগে না? আল্লাহ দেখো সভাপতি সাহেব দাড়ি পাকা মানুষগুলো কান্দে। যুবকগুলো আমি বলছি তোমার বাবা পাশে নাই, জীবনে একটা চান্স দিলাম তোরে, ধর তোর বাবার বুকটা ধরে দেখ, বাবার বুকের মধ্যে বুক লাগায় চিৎকার দেয় কান্দে দেখ কত মজা লাগে। পৃথিবীতে সবচেয়ে বড় মজা হলো যখন সন্তান বাবারে বুকে পায়, এর চেয়ে বেশি মজা যখন গুনাহগার বান্দাকে মওলায় তারে বুকে পায়। তোর বাবারে বুকে নিয়ে আবার আল্লাহর বুকের মধ্যে যাইয়া গুনাহ মাপ চাওয়া। আল্লাহ যারা বাবার কাছে মাপ চাইছে এদেরকে তুমি ওলি বানায় দাও, এদের রোজা নামাজ কবুল করে নাও। এই মাহফিলটা আজীবন হোক, আপনারা চান না? চান? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাহফিলটা আজীবন হোক, আপনারা চান না? চান? তিরিশটা সেকেন্ড একটা লোক আমি বলবো, সভাপতি সাহেব আছে এখানে আছে, আমার কেউ কিছু বলে নাই। আগামী বছর যদি মাহফিলটা হয়, আমার নবী বলছে এটা জান্নাতের বাগান, মাহফিলটা যদি হয়, এই মাহফিলের প্যান্ডেলটা করতে যত টাকা লাগবে আপনার বাবার কবরটা জান্নাতের টুকরা করতে তিরিশ সেকেন্ডে লাভ দিয়ে দাঁড়াবা, আমি জেহাদি গ্যারান্টি দিই। লিল্লাহি তাকবীর। পুরো প্যান্ডেলের খরচ দেখ কেমনে কান্দে। মুবারক হোসেন, লিল্লাহি তাকবীর। তিরিশ সেকেন্ডে তারা আগামী বছর মাইকের খরচ কে দিবা? তিরিশ সেকেন্ড মাইকের খরচ আগামী বছর মাইকের খরচ তিরিশ সেকেন্ডে বলো। লিল্লাহি তাকবীর।
শামীম হোসেন খোকন, লিল্লাহি তাকবীর। তিরিশ সেকেন্ডে লাভ দিয়ে দাঁড়াবা। সেক্রেটারি সাহেব বলছে না, সেক্রেটারি সাহেব আপনি দিবেন ডিজিটাল ব্যানার আর পোস্টার, যত লাগে সবচাইতে ভালো পোস্টার আর ব্যানার দিবেন ইনশাআল্লাহ। বলেন তিরিশটা সেকেন্ডে। আমার কিন্তু কিচ্ছু বলে নাই, আমি করে দিয়ে গেলাম জান্নাতের বাগানটা যেন তার বাবা মা কবরে ভালো থাকে। আমি গ্যারান্টি দিয়ে গেলাম আল্লাহ ভালো রাখবে। তিরিশ সেকেন্ডে এলাকার যুবক কার কপাল এখন খুলবে আমি জানি না। আগামী বছর এই মাহফিল করার জন্য দশটা যুবক দাঁড়াবা, দশটা, বেশি না। তোমার মায়ের জন্য, বাবার জন্য, তোমার জীবনকে সুন্দর করার জন্য, তোমার বাবা মা অসুস্থ সুস্থ বানাবার জন্য আল্লাহর পক্ষ থেকে মাহফিল হবে। খরচার জন্য পাঁচ হাজার করে টাকা দিবা। সময় এক মিনিট, দশজন দাঁড়াবা, দাঁড়াও, পাঁচ হাজার করে টাকা দিবা আগামী বছর। দাঁড়াও, কোন কোন যুবক আছো দাঁড়াও, সময় এক মিনিট, কে কে দাঁড়াবা দাঁড়াও, আমি এক মিনিট টাইম দিলাম, দাঁড়াও। কয়জন দাঁড়াবা? বিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জন দাঁড়ায় যাও, পাঁচ হাজার টাকা কিচ্ছু নয় আগামী বছর। দাঁড়াও, আর কে দাঁড়াবা? এক মিনিট শেষ হয় নাই, দাঁড়াও, আর কে আছো? আর কে আছো? এক মিনিট হয় নাই, বলো আর কে কে দিবা পাঁচ হাজার করে টাকা আগামী বছর? বলো তাড়াতাড়ি বলো, আর কে কে আছো? আর কে কে আছো? আর কে?